নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আমি এই এপিসোডে Trump magic, Trump force, Trump power, Trump effect নিয়ে আলোচনা করব। আপনারা অলরেডি দেখছেন যে সারা বিশ্বে ট্রাম্প ম্যাজিক প্রভাব ফেলতেছে। পত্রপত্রিকা দেখলেই আপনারা বুঝতে পারছেন, এবং একটা এমনিও ওই যে কিছুদিন আগেও আমরা দেখছি যে যুদ্ধ বিধ্বস্ত সারা পৃথিবী এখন মোটামুটি একটা শুনশান নীরবতা, নিস্তব্ধতা বিচরণ করছে যে ট্রাম্প কি করে, সবাই তাকিয়ে আছে আমেরিকা কি করবে, ট্রাম্প কি করবে। তো শুরু করি, আমি খুব বেশি দীর্ঘায়িত করব না, বিভিন্ন ধাপে ধাপে আমি বিভিন্ন স্টেপগুলি আলোচনা করব বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে। তা আজকে খুব সংক্ষেপে বেশ কয়েকটা ইস্যু নিয়ে কথা বলি। USAID, United States Agency for International Development. আপনারা জানেন যে ইউএসএইড হলো বিশ্বের সবচাইতে বড় একটি দাতা সংস্থা, আমেরিকান গভর্নমেন্টের এই সাহায্য সংস্থা। সারা বিশ্বে বিভিন্ন জায়গায় তাদের তারা সাহায্য করে থাকে এবং Bangladesh এর জন্য ইউএসএইড, Bangladesh যত ফরেন সাহায্য পায়, বৈদেশিক ঋণ না, বৈদেশিক সাহায্য খয়রাতি পায়, সেটা সবচাইতে বেশি দেয় ইউএসএইড, অর্থাৎ আমেরিকা। তো নতুন প্রশাসন আসার পরে তারা বলেছে যে আগামী নব্বই দিন সকল প্রকার বৈদেশিক সাহায্য বন্ধ থাকবে, নতুন কোনো প্রজেক্ট চলবে না, যেই প্রজেক্টগুলিও আছে সেখানে নতুন অর্থায়ন হবে না, আপাতত স্থগিত। তো এই স্থগিতের বাইরে তারা রেখেছে মিশর এবং ইসরায়েলকে যেই সাহায্য, জরুরি সাহায্য আমেরিকা দেয়, সেই সাহায্য তারা বলবৎ রেখেছে। আর পাশাপাশি বাংলাদেশে যেই রোহিঙ্গারা আছে তাদের দেখভালের জন্য যেই অর্থটা দেয় সেটা তারা অটুট রেখেছে। কিন্তু Bangladesh এর জন্য এটা একটা অশনি সংকেত। Bangladesh, আপনারা জানেন যে sheikh hasina র সরকার পতনের পর এই নতুন সরকার এমনিতেই অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। এমন না যে sheikh hasina র সরকার দেশ থেকে চুরি করে জিনিস লয়ে গেছে গা, যেটা বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে গেছে সেটা না, তারা যেটা বলতেছে আর কি গভর্নমেন্ট। বাট এই সরকারের আমলে আপনার টোটালি Bangladesh এর আভ্যন্তরীণ যেই উৎপাদন, আভ্যন্তরীণ যেই ট্যাক্স কালেকশন, এগুলি ফোরটি ফিফটি পার্সেন্ট কমে গেছে। Bangladesh এর রপ্তানি কমে গেছে। Bangladesh এর ঋণ, যেই জিনিসগুলি ঋণগুলি ছিল, তারা প্রচুর পরিমাণে ঋণ পাচ্ছে, কিন্তু ঋণের যেই আগের যে ঋণগুলি সেগুলি সার্ভিস করতে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের যেই পরিমাণে প্রবৃদ্ধি হচ্ছে তার চাইতে বেশি পরিমাণে ব্যয় হচ্ছে। সো দেশের অবস্থা টালমাটাল এবং অর্থনৈতিক একদম পঙ্গুত্ব অবস্থায় গেছে। তারা এর আগে আপনারা শুনেছেন যে তারা বলেছিল যে টাকা তারা ছাপাবে না, কিন্তু টাকা ছাপাবে না বলেও তারা বাইশ হাজার কোটি টাকা ছাপিয়েছে। মূল্যস্ফীতি আপনার দশ বারো পার্সেন্ট ঠেকেছে। মানুষদের এমনি এমনি মানুষজন চলতে পারে না, তার উপর আবার হাজার হাজার কোটি টাকার ভ্যাট নতুন করে বসিয়েছে। সো ত্রাহি ত্রাহি অবস্থা। এর মধ্যে আবার যদি বৈদেশিক যেই মুদ্রার যেই বৈদেশিক যেই সাহায্য ইউএসএইড দেয়, সবচাইতে বড় যেই দাতা সংস্থা Bangladesh কে যেই সাহায্যটা করে, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতেই পারছেন দেশের কি অবস্থা হবে। তো যাই হোক, এই সাহায্য বন্ধের ব্যাপারে আমেরিকার নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি বলেছেন যে every dollar we spend, every program we fund and every policy we pursue must be justified with the answer to three simple questions. যে আমরা একটা ডলারও যেখানে খরচ করব, আমরা একটা প্রোগ্রাম যেখানে কাজ করব এবং আমরা যেই নীতিতে এই নীতিকে অনুসরণ করব, সেইখানে তিনটা সিম্পল প্রশ্ন করে উত্তর পেলেই তারপরেই আমাদের করতে হবে। প্রথম যে does it make America safer, যে এই টাকাটা কি আমেরিকাকে নিরাপদ, আরো বেশি নিরাপদ করছে? Does it make America stronger, এটা কি আমেরিকাকে আরো শক্তিশালী করছে? Does it make America more prosperous, বা এই এইটা কি আমেরিকাকে আরো বেশি উন্নতির দিকে ধাবিত করতেছে? যদি এটার অ্যান্সার হয় yes, then they will help. তিনটার অ্যান্সার। যদি এইটার অ্যান্সার তারা না পায় তাহলে তারা এখানে হেল্প করবে না। এবং আমি নিশ্চিত বলতে পারি যে Bangladesh কে হেল্প করা কি আমেরিকাকে সেফার করে, আমেরিকাকে স্ট্রঙ্গা স্ট্রঙ্গার করে, আমেরিকাকে প্রসপারাস করে? মোটেও না। কারণ they don't like America, they hate America. আমেরিকার কালচার, আমেরিকার জীবনধারা, আমেরিকার সব কিছুই তারা হেট করে, শুধু টাকাটা, ডলারটাই তারা লাইক করে। সো হয়তো একটা সিদ্ধান্ত আসবে Bangladesh এর বিষয়ে।
মার্কো রুবিও বলেছে যে for too long the U S State Department has slunk along as an appendage of globalized progressivism, যে এই একটু কমিউনিস্ট স্টাইল সোশ্যালিস্ট এই ইসের সোশ্যালিস্ট কাজগুলিতে আমেরিকা ব্যস্ত ছিল, সারা বিশ্বের গ্লোবাল সমস্যা সমাধানে ব্যস্ত ছিল। তো এইবারের গভর্নমেন্ট, এই এই সরকারের যে ডিপ্লোম্যাটিক ডিপার্টমেন্ট যেটা আছে, অর্থাৎ পররাষ্ট্র দপ্তর, সেইটা সর্বশেষে ফাইনালি আমেরিকাকে প্রথমে রাখবে। Will put America first, that was the direction যে মার্কো রুবিও দিয়েছে তার স্টাফকে এবং ওয়ার্ল্ড ওয়াইড তাদের যেই অফিস আছে তাদেরকে। তো যাই হোক, এটা একটা আলোচনার বিষয়, সবাই আলোচনা করতেছে যে কি হবে কি হবে। তো it is a Trump effect আমি বলবো। এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই শত শত এক্সিকিউটিভ অর্ডার জারি করেছে এবং অনেক পলিসি তারা পাল্টে দিয়েছে, এবং এগুলি যদি বলতে চাই শত শত আলোচনা করতে গেলে শত শত ভিডিও করতে হবে। তো যাই হোক, ট্রাম্প ইফেক্টের আরেকটা নিদর্শন গ্রিনল্যান্ডে মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, গ্রিনল্যান্ডকে মার্কিনীদের কবজায় নিয়ে আসা। গ্রিনল্যান্ড হইছে আমেরিকা এবং ইউরোপের মধ্যে এটা আর্কটিক এলাকায় একটি পৃথিবীর সর্ববৃহৎ একটা দ্বীপ, which is not a মহাদেশ, মানে মহাদেশ নয় এমন একটি জায়গা, দ্বীপ হলো সবচাইতে বড় দ্বীপ হলো গ্রিনল্যান্ড। এটা আর এটার অধিকাংশই আর্কটিক সার্কেলের মধ্যে। এবং ট্রাম্প বলছে যে আমেরিকার ন্যাশনাল সিকিউরিটির স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং বিশ্বের স্বাধীনতা এবং নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডকে আমেরিকার প্রয়োজন। সেটা তিনি প্রেসিডেন্ট হওয়ার আগেই বলেছেন। তারপর আমরা শুনেছি যে ডেনমার্কের, এটা বর্তমানে ডেনমার্কের আন্ডারে আছে এই স্বায়ত্তশাসিত এলাকা গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড যে গ্রিনল্যান্ডের যে প্রাইম মিনিস্টার আছেন তিনি বলেছেন যে Greenland is not for sale. ডেনমার্কও বলেছে যে গ্রিনল্যান্ড স্বাধীন হতে পারে, but it is not for sale. তো ট্রাম্প বলেছে যে আমরা আমাদের ইকোনমিক পাওয়ার ব্যবহার করব এবং প্রয়োজনে আমাদের সামরিক পাওয়ার ব্যবহার করব। প্রেসিডেন্ট হওয়ার পর তিনি আবার সেটা বলেছেন এবং এখন গ্রিনল্যান্ড এবং ডেনমার্ক দুই মানে উভয়ই তারা এখন ট্রাম্পের সাথে বসতে চায়, শুনতে চায় তার বক্তব্য। That means ওই মানে আইস is melting বিষয়টা ওইরকম আর কি। তা দুইজনের যা অবস্থা দৃষ্টি যা বোঝা যাচ্ছে, সামহাউ গ্রিনল্যান্ডকে আমেরিকা তাদের কবজায় নিয়ে আসবে। তারপরে আপনারা বিশ্বের বিভিন্ন দেশে দেখছেন, কানাডাতেও, কানাডা যদিও জনগণ মোটেও রাজি না আমেরিকার এক পঞ্চাশতম রাজ্য হতে, এটা হবেও না কোনোদিন। কারণ এই কানাডা, যেটাকে ট্রু নর্থ বলে, কানাডা কিন্তু এই আমেরিকা থেকে লোকজন এসেই কিন্তু কানাডা বেসিক্যালি রাষ্ট্রটা বানিয়েছে এবং দে লাভ কানাডা, কানাডিয়ানরা very patriotic, they love their country. কিন্তু ট্রাম্পের যেই বক্তব্যটা যে কানাডার যেই ভিসা নীতি এটা খুবই সফট, বিভিন্ন দেশ থেকে ইনক্লুডিং টেরোরিস্টরা আসতেছে, আইসা তারপরে বর্ডার ক্রস করে আমেরিকায় ঢুকতেছে, সুতরাং এইটা বন্ধ না করলে আমরা কানাডার উপর শুল্ক বসাবো, পঁচিশ পার্সেন্ট শুল্ক বসাবো। কানাডাতে এটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে কিভাবে এই পাগলাকে থামানো যায়, যে কেউ কেউ বলছে যে পাল্টা টেরিফ চালু করতে, আবার কেউ কেউ বলছে সফট যেতে। তো কানাডিয়ানরা কি করবে এটা এখনো সিদ্ধান্ত হয়নি, তবে এটা একটা ভেরি প্রিক্যারিয়াস সিচুয়েশন, কারণ কানাডার seventy five percent economy basically নির্ভর করে আমেরিকার উপর। তো সেইখানে আমেরিকা বলেছে যে কানাডার তেল তাদের দরকার নাই, আরও কি কি দরকার নাই। তো এইগুলি যদি বাস্তবায়ন হয় তাহলে কানাডার একটু প্রবলেম হবে, কারণ এই এই যে দুইশো তিনশো বিলিয়ন ডলারের একটা মার্কেট তারা কোথায় পাবে, কোন দেশ এই পরিমাণে কানাডিয়ান প্রোডাক্ট কিনবে? তারা বলছে যে আমেরিকা বলেছে যে তাদের নিজস্ব কাঠ আছে, বাগান আছে, I mean forest আছে, ফরেস্ট, সুতরাং কানাডিয়ান কাঠ দরকার নাই। প্রচুর পরিমাণে কানাডিয়ান কাঠ যায়, তারপরে এরকম তেল যায় প্রচুর পরিমাণে, প্রায় forty percent American import Canada থেকে যায়। ইলেকট্রিসিটি, তো ইলেকট্রিসিটিটা আমেরিকার জন্য অপরিহার্য, সেটা হয়তো তারা মানে না নেওয়া উপায় নাই, কারণ আপনি ইলেকট্রিক তৈরি করতে গেলে আবার নতুন গ্রিড বসাইতে হবে, অনেক ঝামেলা আছে। এনিওয়ে, তো একটা টাগ অফ ওয়ার চলতেছে দুই দেশের মধ্যে, এবং সেইখানে কিছু গিভ অ্যান্ড টেক থাকবেই, এবং সেইখানে ট্রাম্প যা চায় তাকে স্যাটিসফাই করতে হবে। That is the bottom line, whatever he wants he will get it, সেটা যেইভাবেই হোক। তারপরে আপনারা দেখেছেন যে সৌদি আরব ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরপরই ছয়শো billion, six hundred billion dollar আমেরিকাতে ইনভেস্ট করবে তারা ঘোষণা দিয়েছে। ট্রাম্প বলেছে যে না, এটা না, আরো বাড়াও, এটা এক ট্রিলিয়ন করো, মানে এক হাজার বিলিয়ন করো। ভাবতে পারেন, it's a lot of money. Japan বলেছে তারা দুইশো বিলিয়ন ডলার ইনভেস্ট করবে আমেরিকান ইকোনমিতে। So these are চারটিখানি কথা না যে এত বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার, মানে, এবং আপনারা দেখেছেন যে ট্রাম্পের ইনাগুরেশনে, অভিষেক অনুষ্ঠানে বিভিন্ন বড় বড় কোম্পানি, টেক কোম্পানিগুলি তারা সেখানে গিয়েছে এবং অংশ নিয়েছে। সো এই এইখানে একটা ইউফোরিয়া তৈরি হয়েছে আমেরিকার মধ্যে যে something is something big is happening here. আচ্ছা, তারপরে আপনারা দেখে দেখেছেন যে সচরাচর চায়না এবং রাশিয়া তাদের ডিপ্লোম্যাটিক খুবই রোবাস্ট এবং খুব সরব ডিপ্লোমেসি তারা করে থাকে। তো আমরা দেখছি যে এই পুতিন তেমন একটা কথা বলছে না, বরং ট্রাম্পকে খুশি করতেছে। ট্রাম্প পুতিনকে হুঁশিয়ারি দিয়েছে যে ইউক্রেনের সাথে তাদেরকে একটা চুক্তি করতে হবে এবং সেটা যদি যত শীঘ্র করে তত ভালো, কারণ সাত লক্ষ রাশিয়ান সৈন্য মারা গেছে এবং রাশিয়ার ইকোনমি বেসিক্যালি ডিস্ট্রয়েড, এবং যদি সেই চুক্তি না করে তাহলে আরও ক্ষতি হবে এবং আমেরিকা রাশিয়ার ওপর আরও কঠিন কঠিন পদক্ষেপ নেবে। তো পুতিন কিন্তু সেই যেই ব্রাভাডো আছে, শক্তপোক্ত কথাবার্তা বলতো, সে সে কিন্তু সেইভাবে উত্তর দেয়নি, বরং সে বলেছে যে আমরা আমেরিকার সাথে বসতে চাই, বাট মানে আমাদের সাথে আমাদের আমাদেরকে শ্রদ্ধা করতে হবে, মানে রেসপেক্টফুল ডায়ালগ করতে চাই, যে এই সমতার ভিত্তিতে আলোচনা করতে চাই। এবং তিনি এটাও বলেছেন যে ট্রাম্প যদি প্রেসিডেন্ট থাকতো আজকে, তাহলে ইউক্রেনের এই সংকটটা হতো না। এবং চায়নার বিরুদ্ধে সবচাইতে বেশি বক্তব্য দিচ্ছে ট্রাম্প, কিন্তু আমরা কিন্তু চায়নার কাছ থেকে কোনো বিন্দুমাত্র কোনো টু শব্দটাও শুনি না। সো চায়না বুঝতেছে যে আমেরিকাকে চটানো যাবে না, ট্রাম্পকে চটানো যাবে না। সামহাউ কোয়ায়ার ডিপ্লোমেসি চায়না এখানে করতেছে। সচরাচর আমরা দেখি চায়না হুমকি দামকিতে বিশ্বাস করে, বাট সেই জিনিসটা তারা করছে না সেরকম। আর ইন্ডিয়া তো গতানুগতিক যেই ডিপ্লোমেসিটা, কোয়ায়েট ডিপ্লোমেসি, পিসফুল ডিপ্লোমেসি, সেটা করে। তবে চায়না এবং ইন্ডিয়ার বিষয়ে যেই একটা একটা জিনিস আছে যে তারা এই আমেরিকা থেকে যখন অবৈধদেরকে ডিপোর্ট করে, চাইনিজ হলে বা ভারতীয় হলে, তারা কিন্তু গ্রহণ করতো না। এই এত এই যে এই যাবত আর কি, হ্যাঁ, তারা প্রচুর পরিমাণে চাইনিজ ইলিগাল আমেরিকাতে আছে, যারা বিশেষ করে চাইনিজ, আপনারা জানেন সোশ্যালিস্ট স্টেট, সেইখান থেকে মানুষ নির্যাতনের শিকার হয়ে লাখে লাখে এসেছে। তো এদেরকে ফেরত নেয়ও না, আর এদেরকে আমেরিকা ফেরত দেয়ও না, because তারা জানে যে তারা চায়নাতে নির্যাতনের শিকার, তারা মুক্তির স্বাদ আস্বাদন করার জন্য, স্বাধীনতার জন্য আমেরিকায় এসেছে, তারা তাদেরকে অ্যাসাইলাম দেয়। ভারতীয় খুব বেশি অবৈধ আমেরিকায় নাই, আঠারো হাজারের মতো আছে। সচরাচর ভারতীয়রা এখানে বেশ মানে বৈধভাবে থাকে, পড়াশোনা করে বা পড়াশোনা করে তাদের ইনস্টিটিউশনাল যেই কানেকশনটা অনেক স্ট্রং, বিভিন্ন কোম্পানিতে তাদের প্রচুর লোক আছে, তাদের ট্যাক্স সেক্টরে তাদের আধিপত্য, হোটেল সেক্টরে তাদের আধিপত্য, হসপিটালিটি, তারপরে হেলথ কেয়ারে তাদের আধিপত্য। এই জায়গাগুলিতে প্রচুর লোকের দরকার পড়ে এবং সেইখানে ইন্ডিয়ানরা এই জায়গাগুলি দখল করে নেয়। সুতরাং তাদের অবৈধ হবার তা প্রয়োজন পড়ে না তেমন একটা। আর আপনারা জানেন যে ভারতীয়রা হইছে আমেরিকা, কানাডা, ইউরোপে, আমি আমেরিকার কথাই বলি, আমেরিকার সবচাইতে হাইয়েস্ট আর্নিং পিপল হইছে ইন্ডিয়ানরা। এবং সেটা শুধু হাইয়েস্ট আর্নিং না, ধরেন ইন্ডিয়ানদের বেতন যদি হয় দেড় লাখ ডলার, নেক্সট বেতনটা আমেরিকান, সেটা মনে করেন এক lakh dollar average salary. So this are মানে this is the difference, আর অন্যরা সবাই অনেক নিচে। সো ইন্ডিয়ানরা মাইনরিটি, কিন্তু ইন্ডিয়ানদেরকে কেউ মনে করে না যে তারা মাইনরিটি বা ডিসক্রিমিনেটেড এগেনস্ট। তারা বরং মনে করে যে ইন্ডিয়ানদের স্পেশাল কানেকশন আছে, তারা সব কিছু করে ফেলতে পারে। যাই হোক, তো ইন্ডিয়ান অবৈধ যে নাই সেটা না, তো অবৈধদেরকে যখন আমেরিকা ফেরত পাঠাইতে চাইতো সেইগুলি নিত না, ইন্ডিয়া নিত না। Bangladesh সহ অন্যান্য দেশ, আপনার ছোট দেশগুলি আমেরিকার সাথে তো তারা যা বলে সেটাই শুনতে হয়, তো এগুলি গ্রহণ করতো। তো Bangladesh এর তুলনায় আমি বলবো, Bangladesh এর যদি আমার মানে বাস্তবিক অভিজ্ঞতায় আমি বলবো, নিজস্ব অভিজ্ঞতায়, যে ইন্ডিয়ান আঠারো হাজার, এই এক একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের দেশের অবৈধ আমেরিকাতে আছে আঠারো হাজার, আর Bangladesh এর বিশ কোটি দেশের অবৈধ আমেরিকাতে অন্তত বিশ তিরিশ হাজারের কম হবে না। আমি আপনাদেরকে এটা বলতে পারি, because আপনি যদি বর্ডারে যান দেখবেন যে সব এগুলি এখন তো বর্ডার ক্লোজ করে দিয়েছে আমেরিকা, তো হাজারে হাজারে বাংলাদেশি আমেরিকায় ঢুকতো, যেটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। তো এই অবৈধদেরকে আমেরিকা অনায়াসে বিভিন্ন দেশে পাঠাইতে পারতো, কিন্তু চায়না এবং ইন্ডিয়াতে পাঠাইতো না, পাঠাইতে পারতো না, কারণ তারা সেটা গ্রহণ করে না। তো এইবার ট্রাম্প বলেছে যে যেই যেই দেশগুলি তাদেরকে অবৈধ, তাদের নিজস্ব দেশের মানুষ গ্রহণ করবে না, আমরা যাদের যেই সমস্ত অবৈধদেরকে ফেরত পাঠাবো তাদের বিরুদ্ধে আমরা শুল্ক আরোপ করব। এবং ভারত অলরেডি এগ্রি করেছে যে তারা তাদের পলিসি চেঞ্জ করেছে যে তারা অবৈধদেরকে গ্রহণ করবে। হয়তো এই যে অভিষেক অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর এসেছিলেন, হয়তো তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, কারণ তিনি এই পরবর্তীতে সংবাদ সম্মেলনে এই কথাটি বলেছেন যে যে এই ভারত সরকার অবৈধ ভারতীয়দেরকে ফেরত নেবে, গ্রহণ করবে। তো এই গেল এই অবস্থা। এখন গ্রহণ না করলে কি হবে সেটার একটা উদাহরণ দিই। আজকে একটা দারুণ একটা ঘটনা ঘটে গেছে। তো কলম্বিয়া আপনারা জানেন আমেরিকার একটা মিত্র দেশ, অনেক দীর্ঘদিন, কিন্তু সম্প্রতি কলম্বিয়াতে ক্ষমতায় এসেছে সোশ্যালিস্টরা বা কমিউনিস্টরা। তো সেই সোশ্যালিস্ট গভর্নমেন্ট যখন আমেরিকান গভর্নমেন্ট তাদের মিলিটারি প্লেনে কলম্বিয়ানদেরকে পাঠিয়েছে, বহিষ্কার করেছে আজকে, তো কলম্বিয়ান সরকার প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছে তারা সেগুলি গ্রহণ করবে না এবং সেই বিমানকে তারা অবতরণ করতে দেয়নি কলম্বিয়াতে। বিমানটা পথে ছিল, বলছে যে জানানো জানিয়ে দেওয়া হয়েছে যে বিমান নামতে দেওয়া হবে না, সেটা ফিরে গেছে। এবং পরে তার বক্তব্য হলো যে আমেরিকা কলম্বিয়ানদেরকে ব্রাজিলে নিয়ে গেছিল। তো ব্রাজিল এয়ারপোর্টে যখন তাদেরকে প্লেন থেকে নামানো হয়, তাদের ডান্ডা বেরি পরানো ছিল, হাতে পায়ে ডান্ডা বেরি পরানো ছিল। তো কলম্বিয়ার প্রেসিডেন্টের বক্তব্য হলো যে তারা যারা অবৈধ মানুষ আছে তারা ক্রিমিনাল না, তাদেরকে তাদের সাথে মানবিক আচরণ করতে হবে, তাদেরকে মর্যাদা দিতে হবে, আমাদের কলম্বিয়ানদেরকে সম্মান দিতে হবে। সেই সম্মান দিয়ে পাঠালেই আমরা শুধু গ্রহণ করব, এই ডান্ডা বেরি পরা অবস্থায় আমরা গ্রহণ করব না। তো এইটার কারণে খুব চটে গেছে ট্রাম্প। সাথে সাথেই কলম্বিয়ার ওপর পঁচিশ পার্সেন্ট শুল্ক বসিয়ে দিয়েছে যে কলম্বিয়া থেকে যেই প্রোডাক্টগুলি আসবে তার উপর পঁচিশ পার্সেন্ট কর বসিয়ে দিলাম এবং এক সপ্তাহ পর সেটা হবে পঞ্চাশ পার্সেন্ট। এবং একই সাথে পররাষ্ট্রমন্ত্রী রুবিও ঘোষণা দিয়েছে যে কলম্বিয়ার আমেরিকান যেই কনসুলেট এবং দূতাবাসগুলি আছে সবগুলিতে কলম্বিয়ানদের জন্য ভিসা প্রসেসিং বন্ধ থাকবে, ভিসা বন্ধ। এবং কলম্বিয়ার যেই যারা নাকি এই সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার প্লেন ঢুকতে না দেওয়ার, এই এই যে ডিপোর্টেশন প্লেন ঢুকতে না দেওয়ার, সেই গভর্নমেন্ট এমপ্লয়িদেরকে, গভর্নমেন্ট অফিসারদেরকে আমেরিকার ট্রাভেল রেস্ট্রিকশন, ট্রাভেল ব্যান দিছে যে এরা আমেরিকাতে আসতে পারবে না। যখন এই ঘটনা ঘটে গেল, এর কিছুক্ষণ পরই কলম্বিয়ার প্রেসিডেন্ট তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে। তার সিদ্ধান্ত পরিবর্তন করে তিনি বলেছেন যে আমি আমার দেশের মানুষদের মানুষদেরকে গ্রহণ করব, কিন্তু তাদের সাথে মানবিক আচরণ করতে হবে। এর জন্য কলম্বিয়া তারা বলছে যে তারা প্রেসিডেন্সিয়াল প্লেন পাঠাবে আমেরিকাতে এই মানুষদেরকে তাদের দেশে ফিরে আনার জন্য, তাদেরকে ডান্ডা বেরি পরায় না, তাদেরকে সসম্মানে কলম্বিয়াতে আনার জন্য প্রেসিডেন্সিয়াল প্লেন যাবে এবং তাদেরকে গ্রহণ করবে। সো ঠেলার নাম বাবাজি, আপনারা বুঝতেই পারছেন। এবং ঠেলাটা কলম্বিয়া কিন্তু ঘন্টা দুয়েকের মধ্যেই তারা তাদের ডিসিশন পরিবর্তন করতে হয়েছে। এবং মেক্সিকো তারা বলেছিল যে তারা নিবে না, কিন্তু এবং একটা প্লেন অলরেডি বলেছে যে আমরা প্লেন আসতে দেব না। তারপরে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করছে। আমরা দেখছি গুয়াতেমালা, পানামা এই দেশগুলিও নিচ্ছে। তো তো এইটাই হলো Trump magic. This is how ট্রাম্পের প্রভাব বিশ্বব্যাপী প্রতিফলিত হচ্ছে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন। নমস্কার।